রশিদুল ভাই কেমন আছেন ভাই? ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ভাই আছি ভালো মন্দ দুইটাই মিশেল আছে ভাই।
মিশাল আছে। আলুর সাথে কি মিশাল আছে, মাংস না গোস্ত?
আলুর সাথে তো মাংস মিশেল থাকবে
আচ্ছা, কি বয়স কি এটা
ভাই। বয়স হয়নি ভাই এখন, ভাই
এখনো হয়নি?
হয়নি তো হবে।
শিঙে তো মোটামুটি শিয়ানা।
হয়
আচ্ছা, কত কি
দাম সত্তর হাজার চাই, কাউ ষাট কয়, কাউ ষাট ভাঙির কয়, ওইলের মধ্যে আছে ভাই, ওইলের মধ্যে আছে।
ওইলার মধ্যে? আচ্ছা, কেমন হালচাল?
বাজার তো খুব খারাপ ভাই,
খুবই খারাপ,
মোটামুটি তিন মাস থেকে আমাদের তিন লক্ষ টাকার উপরে ধরা আছে, তিন লক্ষর উপরে ধরা আছে তিন মাস থেকে।
তাই খালি ধরা চলছে,
ব্যবসা নাই ভাই,
ব্যবসা নাই না,
গরু কিনেছেন গৃহস্থর বাড়িতে এক তার করে হাট আসি হয়, গরু প্রতি আট দশ হাজার করে কম,
হাটেই কম,
হাটেই কম, বাড়িতে বাজার বেশি।
বাড়িতেই বেশি। আচ্ছা ঠিক আছে, অনেক কথাই শুনছি আমরা। এদিকে বেশ কিছু গরু কেনা বেচা কিন্তু হয়ে গেছে, বেশ ভালো মানের সাইওয়াল কিন্তু হাটে কেনা বেচা হচ্ছে এবং আমদানি বেশ ভালো।
ওই স্বপন ভাই নাকি?
এইটা কয় মাসের বাচ্চা ভাই?
আর হইবে আর কেউ কত দশ বারো মাস।
আট নয় মাস। কি বাড়ির না ব্যবসা ভাই? বাড়ির। কেমন চাচ্ছেন ভাই এটা?
নব্বই
নব্বই। কি বলছে?
পঁচাশি পর্যন্ত বলছে।
পঁচাশি পর্যন্ত।
হ্যাঁ
আচ্ছা, নব্বই চাওয়া এবং পঁচাশি পর্যন্ত দাম দিচ্ছে। এটা তো এবার কি আসবে ভাই? আসবে না, পার হয়ে যাবে,
বাসন না বহুত
কাটবে না, সেটাই বলছি। আচ্ছা, আমরা এই দিকটা আর একটু দেখার চেষ্টা করি। এখানে একটি ক্রস বাচ্চা দেখছি, গরু যদি নিয়ে যায় পাশে।
জায়গায় দড়ি হাতত আছে ভাই, গরু নিয়ে যাওয়ার ক্ষমতা নাই।
কত ভাই এটা?
দাম ভাই কেনায় পঁয়ষট্টি, দাম করে বান্ন পঞ্চাশ।
বান্ন পঞ্চাশ।
হ্যাঁ, কেনা গরু পঁয়ষট্টি,
এটা কি বলে আদি দেওয়া নাকি সেটা হবে নাকি?
আদি দিল গরু নানায়,
না না, হচ্ছে
গরু আদি দিল নানায়।
এই অবস্থা। তার মানে কি হাটে আসলেই লস হচ্ছে, এরকমটা অবস্থা?
হ্যাঁ, আর আসলে লস, আসলে লস।
আচ্ছা ঠিক আছে, আমরা কিছু দেশাল গরুর দরদাম একটু শুনবো দর্শক। এখানেও আর একটু দেখছি, দাঁত হয়েছে ভাইয়া?
তাতে নাই।
দাঁত হয়নি। এটা কিন্তু দেশালেই, কিন্তু হালকা নাভিও আছে। তো কত চাইছেন ভাইয়া?
এটা চাষি আটান্ন
আটান্ন। কত কত দাম দিচ্ছে?
পঞ্চাশ দেয়,
পঞ্চাশ। আচ্ছা, এটা কিন্তু মোটা তাজাকরণের জন্য যাবে, দুই হাজার ছাব্বিশ উপলক্ষে এটা চলে যাবে। এই হচ্ছে অবস্থা। তো কত দূরে আছেন টার্গেট?
দুই তিন হাজার হলে ফেল দেবো।
পার হতে হবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইকে। আমরা দেখছি আর একটু এইদিকে একটা দেশাল আছে,
একটা করে সাদা করে নিয়েছিলাম চার দিন চার দিন চার দিন আর আমি মানে চার দিন ঘুরে হেরে চার হাট ঘুরে হেরে বেচছি খুদা তোরা দিচ্ছি সাড়ে তিন এক করে লস
আমরা একটু এই গরুটা নিয়ে একটু শোনাবো আপনাদের। এইদিকে কথা চলছে
মেডিকেলে নিছে ওই ডিসাইয়া।
দেশাই। আচ্ছা ভাই, কি অবস্থা?
অবস্থা খুব খারাপ,
খুবই খারাপ। এই ব্রিটিশের কি দাঁত হয়েছে নাকি?
দুই দাঁত হয়েছে।
দুই দাঁত, শিয়ানা একবারে। আচ্ছা, শিয়ানা পাটি, দুই দাঁতের শিয়ানা। কত চাচ্ছেন ভাই এটা?
দাম পাঁচপান্ন চাইছি, বান্ন কাটি দিয়েছি,
তাও না নেয়
চল্লিশ কয় বিয়াল্লিশ কয়।
চল্লিশ বিয়াল্লিশ, এই অবস্থা। কি হাটে একবারে নাজুক অবস্থা। আচ্ছা, আমরা শুনছি দর্শক। আহ মুরব্বী আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন বাবাজি এটা? ষাট। কত বলে? একান্ন বাহান্ন। আচ্ছা, তো কি দেওয়া যায় না? আরো একটু চাহিদা বেশি, টাকা খাড়া হয় না। এই হচ্ছে অবস্থা দর্শক। চাচা মিয়া এই গরুটি নিয়ে এসেছেন, যে দামে নিয়ে এসেছেন সেই দামে পাচ্ছে না, টাকা খাড়া হয় না, এরকম একটা কথা বলছেন। তো কি মনে আছে আজকের হাটে যাবে না? যাবে না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি এই মুহূর্তে একটু ছোট আকারের দেশাল শাহিওয়াল সব মিশ্রণ গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দিচ্ছি। দেখি এইদিকে আগর বয়সে সার আছে, একটু শোনাবো। এগুলো লম্প ঝম্প করে বেশি এই সারগুলো। কত ভাইয়া?
দাম চাই পাঁচপান্ন ভাই,
পাঁচ পান্ন। কত বলছে?
পঁয়তাল্লিশ কয়,
পঁয়তাল্লিশ বলছে। পাঁচ পান্ন আর পঁয়তাল্লিশ এরকম চাওয়া এবং দেওয়া দাম। এর মধ্যে আর কত দূর টার্গেট আছে?
আটচল্লিশের টাকা আটচল্লিশ
নিচেই হবে, পঞ্চাশের নিচেই হবে বিক্রি। আচ্ছা, এই ধরনের গরুগুলো কেমন চাহিদা?
আছে, মোটামুটি ভালো আছে।
চাহিদা আছে।
সুপ্রিয় দর্শক, আমরা দেখছি নীলফামারী হাট থেকে এবং হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার, আপনারা জানেন। এবং হাটের অবস্থান হচ্ছে নীলফামারী জেলার কেন্দ্রীয় বাস টার্মিনাল সংলগ্ন। দাঁত হয়েছে ভাই?
অর্থাৎ ভাই আগর আগর
ও, কত চাওয়া ভাইয়া এটা?
দাম চাইছি বাষট্টি হাজার।
বাষট্টি।
জি জি।
বেচা কিনা টার্গেট কি?
এই বেচা কিনা বলতে আটান্ন হইলে বেচবো।
আচ্ছা আচ্ছা, এই হলো অবস্থা দর্শক। কি আচ্ছা, এইদিকে এটা হওয়ার পথে আলোচনা চলছে। কত দাম দিল ওটা ভাই হওয়ার পথে?
না, হয়নি এখনো।
কত দিচ্ছে?
এ দাম দিচ্ছে মনে করো যে আটান্ন হাজার, ষাট হাজার, বাষট্টি হাজার।
আর ইনি কত?
ইনি বলছে যে আটষট্টি হাজার কথা বলছে, মানে পঁয়ষট্টি হাজার হইলে বেচ দিব আর কি।
আটষট্টি হাজার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হলো না তাহলে। তো দর্শক আমরা দেখছি ভাইয়ের কি আগর বোধ হয়। কত চাওয়া ভাই এটা?
বাষট্টি কাটবি,
বাষট্টি কেটে দিয়েছেন। কেমন দাম দিচ্ছে এটা?
পাঁচপান্ন
পাঁচপান্ন বলে। তো এই সাইজের গরুগুলো তো মোটামুটি চাহিদা আছে নাকি?
চলে আছে।
চলে, কিছু বেচা কিনা হচ্ছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু শেষ করছি আজকের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।